মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ কেমন যাবে এ বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের পনেরো তারিখ থেকে অসংখ্য মেষ রাশিদের পজিটিভ পরিবর্তন ঘটবে। অর্থাৎ এই যে আগস্ট মাসের পনেরো তারিখের আগ পর্যন্ত যে ধরনের বিষয়বস্তুগুলো ছিল, যেগুলো কাজ হচ্ছিল না, আটকে ছিল অথবা কোনো পজিটিভ বিষয় ছিল না, সেখানে কিন্তু পজিটিভ পরিবর্তন এসে মেষ রাশিদের আশাবাদী করে তুলবে। তবে শনি বক্রি থাকার জন্য এবং মেষ রাশিতে শনির সাড়ে সাতি চলমান থাকার জন্য এই পজিটিভ পরিবর্তনগুলো কিন্তু ধীর গতিতে আসবে বা ধীর গতিতে পরিবর্তন হবে। যতটা তাড়াতাড়ি মকর রাশির জাতক জাতিকারা আশা করছেন বা যতটা তাড়াতাড়ি করার জন্য চাইবেন, ততটা কিন্তু তাড়াতাড়ি এই পরিবর্তন হবে না। বিশেষ করে অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে সবকিছুতে আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত ধীর গতিতে একটু একটু করে, এবং এই যে ধীর গতিটা একটু বেশি লক্ষ্য করা যাবে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। তবে পরিস্থিতি যতই ধীরে চলুক না কেন সামনে এগিয়ে যাওয়ার মতো কিন্তু পথ খুলে যাবে। দেখবেন যে হ্যাঁ, ধীর গতিতে হচ্ছে কিন্তু সবকিছু সামনে এগিয়ে যাচ্ছে। ঘোলাটে থাকা পরিস্থিতিগুলো পরিষ্কার হতে থাকবে। পাশাপাশি শনির সাড়ে সাতি এবং রাহুর প্রভাবে কনফিউশন থেকে মুক্তি মিলবে। পাশাপাশি শনির সাড়ে সাতি এবং রাহুর প্রভাবে কনফিউশন থেকে কিন্তু মেষ রাশিদের খুব একটা মুক্তি মিলবে না, একটা কনফিউশন থেকে যাবে। বিশেষ করে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আগস্ট মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত কনফিউশন বেশি থাকবে। দেখবেন যে কোনো কিছু না কোনো কিছু এই মেষ রাশিদেরকে কিন্তু বিভ্রান্ত করে রাখবে। তবে কনফিউশন থাকলেও রাশি অধিপতি মঙ্গল গ্রহ শক্তিশালী অবস্থায় থাকার জন্য মঙ্গলের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকারা এই যে আগস্ট মাসের পনেরো তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই পনেরো ষোলোটি দিন যেই নক্ষত্রে আপনারা জন্মগ্রহণ করুন না কেন এই সময়টিতে কিন্তু একটা পজিটিভ ভাইব থাকবে। মানে দেখবেন যে হ্যাঁ, সবকিছু ধীরে চলছে কিন্তু পজিটিভ থাকবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত বিশেষ কোনো ব্যক্তির সহযোগিতায় ঘোলাটে থাকা পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। যেসব বিষয় আপনাকে কনফিউজ করে রেখেছিল সেটা কোনো ব্যক্তি এ সময় আপনাকে সহযোগিতা করবে সেখান থেকে বেরিয়ে আসার জন্য। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন বৃহস্পতির প্রভাবে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কোনো একজন আধ্যাত্মিক ব্যক্তি মেষ রাশিদেরকে সরাসরি সাপোর্ট দিয়ে সহযোগিতা যোগাবে, অথবা কোনো মনোবিশেষজ্ঞ যার সাথে আধ্যাত্মিক কোনো যোগাযোগ আছে, এ ধরনের আধ্যাত্মিক ব্যক্তি কিন্তু মেষ রাশিদের সাপোর্ট দিবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, শনি বক্রি থাকার জন্য মেষ রাশিদের কোনো না কোনো কারণে নিজের ইমোশনকে জোর করে মনের মধ্যে শক্তভাবে আটকে রাখতে হবে। অন্ততপক্ষে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত একটা মানসিক অচল অবস্থা তৈরি হবে। এই সময় কিন্তু আপনারা একটা সাইড এফেক্ট পাবেন পনেরো তারিখের পর থেকে। সেই সময়টা নিজের মনকে শক্ত রাখতে হবে। অন্যদিকে আর্থিক অবস্থা কিছুটা ভালো থাকলেও আগস্ট মাসে কারো প্ররোচনায়, সেটা আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, বা যে কোনো ব্যক্তি আপনাকে বিদেশ নিয়ে যাওয়ার কোনো বিষয় বলতে পারে, ব্যবসায়িক কোনো বিষয় বলতে পারে, অথবা প্রেম ভালোবাসার কোনো কিছু হতে পারে, বিয়ের কোনো বিষয় হতে পারে, আপনাকে প্ররোচনা দিবে। এই প্ররোচনায় আপনার অষ্ট অর্থ নষ্ট হবে এবং আপনার যে আর্থিক যে একটা মুনাফা আপনি করবেন সেটা কিন্তু ওই যে বলে না লাভের গুড় পিঁপড়া খেয়ে নেয়, এরকম কিন্তু আপনি যে এক্সট্রা ইনকামটা করতে পারবেন আগস্ট মাসে, এরকম একটা কিছু করতে গিয়ে একটা প্রলোভনে পড়ে কিন্তু তা নষ্ট হয়ে যাবে। এজন্য আগস্ট মাসে অর্থ খরচ এবং কাউকে অর্থ দেওয়ার বিষয় গভীরভাবে বিচার বিশ্লেষণ করা উচিত মেষ রাশিদের। অন্যদিকে সূর্যের প্রভাবে বেশিরভাগ মেষ রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের পনেরো তারিখের পর থেকে নিজের লেখাপড়া, স্বাস্থ্য, বিশেষ করে সতেরো তারিখ থেকে আমি দেখতে পাচ্ছি যে লেখাপড়া, স্বাস্থ্য, আর্থিক উন্নতির জন্য কাজ করতে পারবেন। যদি কেউ প্রলোভনে না পড়েন বা এগুলোকে অ্যাভয়েড করতে পারেন, বা কেউ আপনাকে প্ররোচনা দিল যে এটা করো, ওটা করো, এটা করলে তোমার জন্য ভালো হবে। মানুষ থাকে এরকম, গাছে তোলে তুলে মইটা সরায় নেয়, ওই আপনি গাছের উপরে উঠে যাবেন, মই সরায় নেবে, এরপর আপনাকে আপনি ধাপ্পাস করে পড়বেন। এটা অনেকে মজা পায়, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, নিজের ভাই বোনও হয় অনেক সময়। তো এ ধরনের প্ররোচনায় যদি না পড়েন সেক্ষেত্রে মেষ রাশিদের লেখাপড়া, স্বাস্থ্যের উন্নতি, আর্থিক উন্নতি, এসব বিষয় কিন্তু ক্রমাগত উন্নতি ঘটবে। অর্থাৎ পড়াশোনার সময় আপনি বৃদ্ধি পাবেন, এক্সারসাইজ করতে করার একটা সুযোগ পাবেন, এক্সট্রা ইনকাম করার কেউ আছেন যে ছোট হোক বড় হোক একটা সাইড বিজনেস বা একটা সাইড জব আপনারা করতে পারবেন, যেখান থেকে আপনার মূল অর্থটা, ধরেন আপনি বিশ হাজার টাকার একটা চাকরি করেন, কিন্তু পাশাপাশি আপনি দশ বারো হাজার টাকা আপনি ফ্রিল্যান্সিং করে বা পাঠাও উবার চালিয়ে আপনি ইনকাম করছেন বিকেল বেলায় বা সন্ধ্যার সময়। এক একজন এক এক রকম একটা পার্ট টাইম কাজ করে ফ্রিল্যান্সিং হতে পারে, ইউটিউব, ফেসবুক হতে পারে, এগুলি করে একটা এক্সট্রা ইনকামের পথ কিন্তু এই মেষ রাশিদের আগস্ট মাসের একত্রিশ তারিখের মধ্যে খুলে যাবে। তবে বন্ধুরা, যারা আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সুযোগ আসা সত্ত্বেও তা কাজে লাগাতে পারবেন না, শনির বক্রতার কারণে অনেক কিছুই হাতছাড়া হয়ে যাবে, যেহেতু শনি বক্রী অবস্থায় থাকবে, আমি দেখতে পাচ্ছি তারা সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে গ্রহদের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এসবের শুভ প্রভাবে সেপ্টেম্বর মাসের প্রথম পনেরোটি দিন সেই সুযোগগুলি পুনরায় কাজে লাগাতে পারবেন এবং একটা প্রস্তুতি নিতে সক্ষম হবেন। এছাড়া পড়ালেখা, স্বাস্থ্যগত বিষয়, ব্যবসা, চাকরি, প্রেম, ভালোবাসা সবকিছুতে যাদের বিশৃঙ্খলা চলছিল, বিশৃঙ্খল অবস্থায় ছিল, তাদের সেপ্টেম্বর মাসের প্রথম পনেরোটি দিনে গ্রহদের প্রভাবে সবকিছু একটা রুটিনের মধ্যে চলে আসবে, একটা সিস্টেমের মধ্যে আপনারা নিয়ে আসতে পারবেন। যারা নিজেদের পারিপার্শ্বিক অবস্থায় কোনো রুটিনের মধ্যে আনবেন না বা সুযোগ পেয়েও রুটিন মাফিক চলতে চাইবেন না, অনেকেই আছেন যে সময় শনির সাড়ে সাতির প্রভাবে, শনির বক্রতার কারণে, মঙ্গল গ্রহ ষষ্ঠ ঘরে থাকার জন্য বিভিন্ন কারণে আপনারা হয়তো একটা সিস্টেমের সুযোগ পেয়েও সেটা আনবেন না। তাদের পারিপার্শ্বিক অবস্থা সেপ্টেম্বর মাসে কিন্তু শনির এই বক্রতার কারণে আরো বেশি কঠিন হয়ে উঠবে। বিশেষ করে পড়াশোনা এবং কর্মক্ষেত্রের পরিস্থিতি কঠিন হয়ে আসার জন্য স্বাস্থ্যহানি ঘটতে পারে, অর্থের অপচয় হবে, দেখা যাবে বারবার ডাক্তারের কাছে যাচ্ছেন অথবা শরীর ভালো লাগছে না, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, বিভিন্নভাবে অর্থের অপচয় হয়ে যাবে। পাশাপাশি যারা বিশৃঙ্খল অবস্থায় থাকবেন, রাহু সেপ্টেম্বর মাসে, যেহেতু রাহু এখানে কুম্ভ রাশিতে আপনাদের এগারোতম ঘরে আছে, আমি দেখতে পাচ্ছি যে এখানে রাহু অবস্থান করে তাদেরকে এমনভাবে সবকিছুতে আটকে দিবে যেখান থেকে আর বেরিয়ে আসা মেষ রাশিদের সম্ভব হবে না। অনেক সাকসেস এ সময় হাতছাড়া হয়ে যাবে, অর্থাৎ রাহু পেনাল্টি করাবে। রাহু অর্জনের জায়গা থেকে আপনি বিশেষ কিছু অ্যাচিভ করবেন, সেখানে পেনাল্টি করাবে আপনাকে অনিয়মের মধ্যে রেখে। আর আপনি যতই পেনাল্টি করবেন, শনি এখানে বক্রি অবস্থায় থেকে কিন্তু শনি শাস্তির পরিমাণ বাড়িয়ে দিবে, দশ গুণ বাড়িয়ে দিবে শাস্তির পরিমাণ। তবে যারা সবসময় রুটিনের মধ্যে থাকবেন, সবকিছু নিয়মের মধ্যে করবেন, এক্সারসাইজ করবেন, পড়ার সময় পড়া, খাওয়ার সময় খাওয়া, এক্সারসাইজ করার সময় এক্সারসাইজ করা, বা চাকরিতে ঠিক মতো যাওয়া, দেরি করছেন না, সবকিছু ঠিক মতো করছেন, তারা চোরাবালিতে পড়বেন না। অর্থাৎ এই যে রাহু আপনাকে চোরাবালির ভিতরে ফেলতে যাবে, এখানে আপনি পড়বেন না, উল্টো অবাঞ্ছিত বিষয়গুলো এ সময় কিন্তু অটোমেটিকলি এড়িয়ে চলতে পারবেন। পাশাপাশি আগস্ট মাস পর্যন্ত যেই টক্সিক সিচুয়েশন মেষ রাশিদের থাকবে, সেই টক্সিক সিচুয়েশন থেকে সেপ্টেম্বর মাসে পজিটিভভাবে আপনারা ফিরে আসতে পারবেন এবং আপনারা সেটাকে পজিটিভভাবে ঘুরিয়ে দেওয়া আপনাদের পক্ষে সম্ভব হবে। এছাড়া সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টির মধ্যে গ্রহদের প্রভাব আমি বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে মহাজাগতিক শক্তি মেষ রাশিদের জীবনে বিশেষ কোনো বিষয়ের সূচনা ঘটাবে। বিষয়টি বিয়ে, নতুন চাকরি, ব্যবসা, বিদেশ গমন, উচ্চশিক্ষা, ভালো পরিবেশ পাওয়ার মতো সুযোগ এই সময় আসবে। এবং অনেকেই আছেন যে যারা মামলাতে জড়িয়ে আছেন তারা মামলায় বিজয়ী হওয়ার মতো ঘটনা ঘটবে, যেহেতু এ সময় কন্যা রাশির ষষ্ঠ ঘরে মঙ্গল গ্রহ তার নিজ নক্ষত্র চিত্রাতে অবস্থান করবে সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত।
এই সময়টির মধ্যে কিন্তু যারা মামলা মোকদ্দমা বা প্রশাসনিক জটিলতায় আটকে আছেন তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, শত্রুর উপরে বিজয়ী হতে পারবেন। তবে বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কিন্তু এই যে একটা যে মঙ্গল গ্রহ বলুন বা এই সময় শুক্র গ্রহ কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে থাকবে, এই যে বিভিন্ন গ্রহের শুভ প্রভাব, এর ফলে মহাজাগতিক শক্তি আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ এর সময়ের মধ্যে বিশেষ বিশেষ কিছু সময় মেষ রাশিদের উপহার দিবে, যেই সময়টির মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা সেলিব্রেট করার মতো সুযোগ পাবেন, একটা আনন্দঘন মুহূর্ত তৈরি হবে, একের অধিকবার এরকমটি ঘটবে। এই জন্য যাদের খুব ডাল সিচুয়েশন চলছিল, একেবারে মন ভালো ছিল না, কোনো কিছু হচ্ছিল না, যেভাবে আশা করছিলেন সেভাবে পরিস্থিতি এগিয়ে যাচ্ছিল না, তারা সেপ্টেম্বরের মধ্যে শরীরে একটা উত্তেজনা অনুভব করবেন। বিশেষ করে তিন তারিখের পরে, সেপ্টেম্বরের তিন তারিখ থেকে তেরো তারিখের মধ্যে একটা উত্তেজনা ভাব আসবে, কারণ এই সময়টার ভিতরে দশ এগারো দিন গ্রহদের প্রভাব সবচেয়ে বেশি পজিটিভ এবং শক্তিশালী থাকবে, যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করবে এবং অন্যের উপরে মেষ রাশিদের নির্ভরতা কমিয়ে দিয়ে স্বতন্ত্র করে তুলবে, আপনি ইন্ডিপেন্ডেন্ট হতে পারবেন। তবে এই শুভ ফলাফল পাওয়ার জন্য অবশ্যই নিজেকে রুটিনের মধ্যে রাখা বাঞ্ছনীয়, একটা নিয়মের মধ্যে রাখা বাঞ্ছনীয়। যারা নেশা করে, যারা ঠিক মতো ঘুম থেকে ওঠে না, ঠিক মতো আজকে দুইটার সময় খেলো, কালকে তিনটার সময় আবার দেখা গেলো যে খেলোই না কোনোদিন, এই যে এটা যে একটা খাওয়ার যে সময় যে আনব্যালেন্স, এটা কিন্তু শরীর নষ্ট করে দিবে। আবার যারা ঠিক মতো টাকা পয়সা চিন্তা ভাবনা করে খরচ করছেন না, তাদের কিন্তু অনর্থক টাকা পয়সা নষ্ট হয়ে যাবে। তবে যারা এই রুটিনের মধ্যে থাকবেন, একটা নিয়মের মধ্যে থাকবেন, তারা কিন্তু নিঃসন্দেহে মহাজাগতিক শক্তির সাপোর্টে আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে বিশেষ একটা ব্রেক থ্রু পাবেন। আপনাকে মহাজাগতিক শক্তি একটা ব্রেক থ্রু এনে দিবে। এই ব্রেক থ্রু মেষ রাশিদের এই বর্তমান সময়ে যে শনি সাড়ে সাতির যে একটা প্রভাব পড়ছে, এই সময়ে কিন্তু জীবনের গুরুত্বপূর্ণ বিষয়টি কিন্তু এখানে আপনাকে পেতে সাহায্য করবে, যে বিষয়টি আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছেন পাওয়ার জন্য। তবে যারা অলীক কল্পনা করেন, একেবারে কল্পনার জগতে ভেসে আছেন, যেমন লটারি পাবো এই আশা করে আছেন, বা হঠাৎ করে কেউ টাকা দিবে, বা কোনো একটা বিশেষ একটা দান মারবেন, রাজনীতি করেন যে আচ্ছা এটা পাইলে তো আমি এখান থেকে একটা চান্দা মান্দা তুলে একেবারে কোটিপতি হয়ে যাব, এরকম যারা অলীক কল্পনা করেন তাদের কিন্তু নিরাশ হতে হবে। তাদেরকে এ সময় শনি, বক্রী শনি একেবারে তলানিতে নিয়ে ফেলবে এবং তাদের পরিস্থিতি কিন্তু ভালো তো হবেই না, বরঞ্চ আরো বিষাক্ত হয়ে উঠবে। যারা অনৈতিক কাজে যাবেন, ওই যে বললাম চাঁদাবাজি করবেন, বাংলাদেশে এখন একটা ট্রেডিশন হয়ে গেছে যে এখন তো কোনো ওই স্থিতিশীল অবস্থা তৈরি হয়নি। এই সময় দেখবেন যে একেবারে কেস টেস হয়ে একেবারে জীবনটা আরো ধ্বংস হয়ে যাবে, মান সম্মান সব চলে যাবে। বিশেষ করে বিদেশে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা বেশি লক্ষ্য করা যাবে যে আপনি হঠাৎ করে একটা চাকরি ছেড়ে আরেকটা ব্যবসা ধরলেন বা চাকরিতে গেলেন বেশি মুনাফার জন্য, তখন কিন্তু না বুঝে গেলে কিন্তু সমস্যায় পড়বেন। আর যারা এ ধরনের সমস্যায় পড়বেন সেই মেষ রাশির ব্যক্তিদের আমি দেখতে পাচ্ছি যে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, এই সময়ের মধ্যে অর্থাৎ আগস্টের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ এই সময়ের মধ্যে সম্পূর্ণ আপনি একা হয়ে পড়বেন। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, যদি অনৈতিক কাজে চিন্তা ভাবনা করেন, দুই নম্বরে চিন্তা ভাবনা করেন, আপনাকে একা হয়ে পড়তে হবে। সবাই মেষ রাশিকে ছেড়ে দূরে সরে যাবে অথবা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করা শুরু করবে, কারণ শনির বক্রী অবস্থায় শনির সাড়ে সাতিতে নিয়ম মাফিক রুটিন মেনে না চললে যে কোনো ব্যক্তি একা নিঃসঙ্গ হয়ে পড়ে। এই জন্য আপনাকে একটা রুটিন মানতে হবে, সৎভাবে থাকতে হবে। আর এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য হয়তো নিজের জীবনের রুটিন তৈরি করতে হবে, না হলে প্রতিকার ব্যবহার করতে হবে। রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, এটা আপনি কোনো জ্যোতিষীর কাছে গেলেই জেনে নিতে পারবেন। তবে অন্যান্য শুভ গ্রহের প্রভাবে এটা নিয়মের মধ্যে যেসব মেষ রাশিরা চলবেন, যেমন এই যে সময়টা আপনি সবকিছু নিয়ম মাফিক চললেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত মেষ রাশিদের পরিস্থিতি আগের থেকে অনেক বেশি বেটার হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।